এখন বাজে পাঁচটা, বিকেল পাঁচটা, আর এখন আমরা বেরোচ্ছি আলমারি কিনতে যাব বলে। আর ছেলে কাঁদছে, আর বাবা জামা পরাচ্ছে, কাঁদছে।
পারবিনি এক থপা জল, এক থপা জল যদি তুই পাও তুই আমাকে বলবি। জল কই খেলো? তাহলে
দুপুরবেলা ভাত খেয়ে জল খায়নি। তো এখন চুলটা আঁচড়ে নিই, একটু বাদে আমি তোমাদের সাথে আবার কথা বলছি।
তুমি যাচ্ছ যখন যাও তাহলে।
এখনো মেলা বসেনি, এখানে দেখো সব বাচ্চাগুলো কেমন উঠে খেলতে শুরু করে দিয়েছে, দেখতে পেয়েছি।
তা আমি তো তোমাকে এক ঘন্টা দিয়েছিলাম, তোমাকে তুমি তো
এবারের দুর্গাপূজাটা আমাদের জন্য একটু স্পেশাল আছে, তাই না? আগে নিয়ে যাচ্ছে বলে। চলো একদম আলমারি দোকানে গিয়ে দেখা করি। বাগানের প্যান্ডেল এখনো রেডি হচ্ছে। এবারের প্যান্ডেলের থিম হচ্ছে পার্পেল, থিম হচ্ছে পার্পেল কালারের। বিনতার বাড়িতে, বিনতাও যাবে আমাদের সাথে আলমারি কিনতে। আর এদিকে চ্যাটার্জি বাড়িতেও প্যান্ডেল বাঁধা শুরু হয়ে যাচ্ছে, মানে পুজোর ঠিক আগেই জোর কদমে প্যান্ডেল বাঁধা কিন্তু শুরু হয়ে গেছে। আর রাস্তায় বেরিয়ে দেখি এখানেও প্যান্ডেল বাঁধার কাজও হচ্ছে, প্লাস ঠাকুরও তৈরি হচ্ছে এখানে। এখানে প্যান্ডেলের মধ্যেই কিন্তু ঠাকুরটা তৈরি হচ্ছিল। তারপর ছেলে বাবার হাত ধরে গুটি গুটি পায়ে এগোতে থাকলো। ছেলেকে নিয়ে যাব না আমি বলছিলাম, কিন্তু তার বাবা বলল হ্যাঁ নিয়ে যাব। তারপর বাসে বসে আমি আর বিনতা যে কী জন্য হাসছিলাম ভুলে গেছি, তোমাদের আর জানাতে পারলাম না। আমরা শিয়ালদা মার্কেটে নেমে গেছি, আর সবজি মার্কেটের ভেতর দিয়ে কিন্তু আমরা আলমারি কিনতে যাচ্ছি। আর শিয়ালদা মার্কেট মানে বুঝতেই তো পারছো, সবজির মার্কেট। সবজির দুপাশে পুরো ভিড় হয়ে বসেছিল সবজি, আর অনেকটা সস্তার সবজি পাওয়া যাচ্ছিলো। আমরা ভেবেছিলাম যে সবজি কিনে নিয়ে আসবো, তারপর আর সময় হয়নি। এরপর দেখো একেবারে চলে এসেছি আলমারি দোকানে। শিয়ালদার আলমারি দোকানগুলোতে এসেছি দেখতে। শিয়ালদার আলমারি দোকানগুলোর চারদিক থেকে একেবারে দেখে দেখে চলে গেছিলাম। তার মাঝে আমাদেরকে একজন দালালের খপ্পরে পড়তে হয়েছিল, যেহেতু আমরা দালালটাকে ভাগিয়ে দিয়েছি লাস্টে জানতে পেরে গিয়ে। তারপর ডাইরেক্ট মালিকের সাথে কথা বলে আলমারিগুলো পারচেস করেছিলাম। তো অনেক রকম আলমারি দেখছিলাম, কিন্তু আমি যেই টাইপের আলমারি নেব বলছিলাম সেই টাইপের আলমারি কিন্তু আমি পাইনি। অনেক মোবাইলে ফটো ফটো দেখিয়ে তারপরে জানতে পারলাম ওগুলো ঘাস বোর্ডের। আর ঘাস বোর্ডের আলমারি নিয়ে কি কোনো লাভ আছে তোমরাই বলো তো। এদিকে ছেলে কিন্তু নাস্তা খেতেই আছে।
আমাদের আলমারি পারচেস করা কমপ্লিট হয়ে গেছে। দুটো আলমারি পারচেস করেছি এই দাদাটার দোকান থেকে, তোমরাও চাইলে এখানে আসতে পারো।
দাদাটাকে দেখাও আগে, বলো।
দেখে নাও, এই আলমারিটা নিয়েছি আমি তিন পাল্লা, কারণ আমাদের খুব জামা কাপড়।
আমি যে কি দিয়েছি কাকু তুমি ওই যে সঙ্গে এসছো না, ও বারো কমে দিতই না, আমি তো বলছি আর না।
বিনোদা এইটা নিয়েছে,
হ্যাঁ, আমার থেকে নিয়ে নিয়ে তো কম কমিশন আমাকে পয়সা দিয়ে হাজার টাকা নিয়ে নিত।
বিনোদ। হলো এবার বাড়ি যাওয়ার পালা, ওদেরকে ভ্যানওয়ালা তুলে দেবে, ভ্যানওয়ালা নিয়ে আমার আলমারি পৌঁছে দেবে, আমরা এখন বাড়ি চলে যাব। তারপরে আমরা আগের দিকে বাইরে বাড়ি চলে এসেছিলাম, আর আলমারিওয়ালা এসে কিন্তু আলমারিটা ডেলিভারি করে দিয়ে গেছে। আলমারিটাও নিচ থেকে ওপরে তুলতে গিয়ে কিন্তু পুরো কালঘাম ভেসে গেছিলো। তারপর আলমারিটা ক্ষতও হয়ে গেছিলো, সাইডে একটুখানি স্ক্র্যাচ লেগে গেছিলো। কোথায় রাখবো সেটাই ঠিক হচ্ছিলো, এইখানে রেখেছি আলমারিটা। এসে আমি আর তোমাদের সাথে কিচ্ছু কথা বলতে পারি না, সে পারিনি, সেই যা আলমারি ঢুকেছিল। তারপর ছেলেকে খাওয়ালাম আমরা, আমি তো খাইনি, কালকে আমার সোমবার ছিল, হাজব্যান্ড খেলো, পঞ্চমী খেলো, তারপরে শুয়ে পড়েছি। রাত্রিবেলা এত বৃষ্টি হয়েছে যে পুরো কলকাতা জল জমে গেছে, লিটারেলি এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। বুঝতেই পারছি না যে দুর্গাপূজা ঠিকঠাক হবে কি হবে না, মানে কলকাতায় এক প্রকার বন্যা হয়ে গেছে। তোমাদেরকে এক ঝলক দেখাই তার রাস্তা, মানে আমাদের এই গলিটায় কখনো জল জমে না, পুরো মেন রোড পর্যন্ত জল জমা। আর এই যে দুর্গাপূজার প্যান্ডেলের কাছেও কিন্তু একেবারে জল জমা, পুরো গাড়ি ফাড়ি সব ভিজে গেছে। এবার তোমরাই বলো এ দুর্গাপূজা কি হবে না হবে না। আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার দুর্গাপুজোর প্রিপারেশন কি কমপ্লিট হয়ে গেছে ওটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো বাই।